ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পরীক্ষায় যে তুমি 15টা কোশ্চেনের মধ্যে 15টায় একদম 100% শিওর হবে, তাহলে বোঝা যায় তোমার কনফিডেন্স কি পরিমাণে গ্রো করবে। তো একদম আমার কনফিডেন্স একদম এই লেভেলে চলে গেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তবে তোমরা যারা আমার আজকের এই ভিডিওটা দেখতেছো তাদের হয়তোবা বেশিরভাগই ভালো নাই, কারণ তোমাদের 2 দিন আগে মেডিকেলের রেজাল্ট দিচ্ছে, কিছুদিন পরে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো এই সিচুয়েশানে আসলে ওইভাবে ভালো থাকা যায় না। তাহলে চলো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তোমার কোন ভুলগুলো করা যাবে না, এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার স্টোরিটা বলবো, এটা থেকে তোমরা হয়তোবা অনেক কিছু শিখতে পারবে। তো ভিডিওটা অনেক মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। তো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন নিয়ে অনেক অনেক বেশি চিন্তায় থাকো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স কিন্তু আমাদের রিটেনের উপর আসলে ডিপেন্ড করে না, করে কার উপর? এমসিকিউ এর উপর। তুমি যদি টোটাল 100 মার্কের মধ্যে 50 পাও তাহলে তুমি একটা সিট কনফার্ম করতে পারবা, লাস্টের দিক থেকে হইলেও একটা সিট পাবা। আর ঢাকা বিশ্ববিদ্যালয় কি করে, মাত্র কিন্তু 9000 জনের খাতা দেখে, কেমন? তো কোন 9000 জনের খাতা দেখে? যারা এমসিকিউ এর মার্কের ভিত্তিতে টপ 9000-এর মধ্যে থাকে, তাই না? তো তার মানে কি তোমার এমসিকিউতে একটা ভালো মার্ক প্রয়োজন হচ্ছে, তোমার এমসিকিউতে অনেক ভালো মার্ক প্রয়োজন। তো বিগত বছরের অ্যানালাইসিস থেকে দেখা যায় যে তুমি এমসিকিউতে যদি 60-এর মধ্যে 35+ পাও তাহলে তোমার রিটেন খাতাটা দেখা হবে। তবে ধরে নিলাম যে তুমি এমসিকিউতে 60-এর মধ্যে 40 পাইছো এবং রিটেনে যদি তুমি 40-এর মধ্যে 20 পাও, এই টোটাল 60 মার্ক যদি পাও তাহলে তুমি ঢাকা ভার্সিটিতে অনায়াসে খুব ভালো সাবজেক্টে চান্স পাবা। আচ্ছা, সাবজেক্ট আমাদের পরের বিষয়, আগে একটা সিট কনফার্ম করো, দেন সাবজেক্ট নিয়ে চিন্তা করো। আর পরীক্ষায় যে খুব বেশি প্রত্যাশা নিয়ে যাওয়া যাবে না, কেমন? তাহলে চলো আমার স্টোরিটা শুরু করি, মনোযোগ সহকারে শোনো, তাহলে বুঝতে পারবা যে পরীক্ষায় কোন ভুলগুলা করা যাবে না। তো আমার মূলত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, কেমন? তো সেই হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ওইভাবে কোনো প্রিপারেশন নেওয়া হয় নাই। তবে আমি আগে থেকেই যে ভার্সিটি প্রশ্ন ব্যাংক, ঢাবিক প্রশ্ন ব্যাংক, তারপরে জয়কলির বিচিত্রা সিরিজ এগুলো পড়ে রাখছিলাম, এই জন্য পরীক্ষার আগে এসে খুব একটা প্যারা হয়নি। তো আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরিয়েন্ট হিসেবে আমার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম পরীক্ষা ছিল। ও আচ্ছা, এর আগে আরেকটা বিষয় যে আমাদের মেডিকেল পরীক্ষা এরকম আগে তোমাদের মতো হয়ে গেছিলো। তো যে আমার একটা ফ্রেন্ড ছিল মোহিত, ও আর আমি দুজনেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম শুরু থেকেই। ও মেডিকেলে চান্স পেয়ে গেল, আর আমি মনে হয় পাইছিলাম 56 কি 57 মার্ক। আমাদের বেলায় কাট মার্ক ছিল 66 ছিল। তো আমি যে চান্স পাওয়ার যে আমি স্বপ্ন দেখি কীভাবে, আমি তো জীবনে বায়োলজি পড়ি নাই, সেখানে যে চান্স পাবো কীভাবে? তারপরেও যে সবারই তো ইচ্ছা থাকে যে সব জায়গায় কোপানোর জন্য।
দেন ও চান্স পাইলো, আশেপাশের অনেক বন্ধু বান্ধব চান্স পাইলো। তো আমার তখন নিজের প্রতি অনেক প্রেশার বেড়ে গেল যে কোনোভাবে হোক আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতেই হবে। তো পরীক্ষার আগের দিন রাতে আমার পদার্থ, রসায়ন এবং গণিতের আমার নোট করা ছিল, সূত্রের নোট, এই নোটগুলো আমি দেখতেছিলাম। তারপরে বায়োলজি একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, যে আমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যে কিছু প্রশ্ন দাগাই রাখছিলাম, তো ওইগুলো রিভাইজ দিচ্ছিলাম। একটা মজার বিষয় কি, আমি ইন্টারমিডিয়েট বায়োলজি জীবনে পড়িই নাই, admission এ এসে যে একটু যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ছি, সেই বায়োলজিতেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আমার বায়োলজি পরীক্ষায় সবচেয়ে ভালো হয়। তো এটা কিভাবে হইলো? ওই যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ছিলাম। তোমরা কি করো যে পরীক্ষার আগে এসে ইউটিউবে এসে সার্চ করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাজেশন, এই ভাইয়ের কোর্সে ভর্তি হও, যে 21 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্র্যাশ কোর্স, তারপরে হেলিকপ্টার কোর্স, যে তোমাকে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে পৌঁছাই দিবে, আরও কী কী জানি কোর্স আছে। তো এইসব ফাঁদে পা দিও না, কেমন? তুমি লাস্ট মুহূর্তে কি করবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 20 বছরের প্রশ্ন যদি তুমি A to Z analysis করে খুব সুন্দর করে সলভ করতে পারো, তাহলে এরকম 100টা সাজেশন তুমি নিজেই দিতে পারবা। তো যারা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা করা শুরু করো নাই, এখন থেকেই শুরু করো। প্রশ্ন ব্যাংকটা এমনভাবে করো যাতে মুখস্থর মতো হয়, কেমন? প্রশ্ন ব্যাংক থেকে অনেক কোশ্চেন হুবহু আসবে এবং ওই টপিক্স রিলেটেডই কোশ্চেন অনেক আসবে। তো এরপরে যে সেদিন পড়ার চেষ্টা করতেছিলাম, পড়া হচ্ছিল না, তো ভাবলাম যে থাক আজকে আর পড়বো না, গিয়ে ঘুমাই। তো ঘুমাইতে এসে আরেক জ্বালা হইলো যে শুয়ে আছি, ঘুম ধরতেছে না, উপরে সিলিং ফ্যানের দিকে তাকাই আছি, তো তাকাই আছি, অনেক কিছু ভাবতেছিলাম যে বারবার মনে হচ্ছিল যে আমি চান্স পাবো না, আমার দ্বারা হবে না। এদিকে আব্বু আম্মু এইটা ভেবে বসে আছে যে তাদের ছেলে চান্স পেয়ে গেছে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা দেওয়া বাকি। তারপরে আশেপাশের আত্মীয় স্বজন, মানুষজন সবারই অনেক বেশি প্রত্যাশা ছিল আমার প্রতি। বারবার মনে হচ্ছিল আমার, আমি কি তাদের এই বিশ্বাসটা রাখতে পারবো? আমার কত শত নির্ঘুম রাত, কতদিন যে বই ভিজেছে চোখের জলে তা আমি নিজেও জানি না। কিন্তু কোথাও যদি চান্স না পাই, তাহলে আমার এই এত কষ্ট, এত পরিশ্রম, এত স্যাক্রিফাইস, এই গল্পগুলো কাকে শোনাবো? কেউ কি, আমাদের সমাজ কি কারো ব্যর্থতার গল্প শোনে? না, আমাদের সমাজ কারো ব্যর্থতার গল্প শোনে না। এসব ভাবতে ভাবতে নিজেকে অনেক অসহায় লাগতেছিল, কোনোভাবেই ঘুমাইতে পারতেছিলাম না। কিন্তু আমি বুঝতেছিলাম যে আমার এই ঘুমটা অনেক বেশি প্রয়োজন, আজকে রাতে ঘুমানো আমার অনেক বেশি প্রয়োজন। তারপরে আমার ঘুম আসতেছিল না। তারপর দেখি, তারপরে যে নামাজ পড়লাম, অনেক দোয়া করলাম, দেন তারপরে এই রিয়েলাইজটা আমার মধ্যে আসলো যে আমার পক্ষে যতটা পরিশ্রম করা সম্ভব ছিল আমি ঠিক ততটাই করছি, এর চেয়ে বেশি পরিশ্রম আমার পক্ষে করা সম্ভব ছিল না। পাইতাম তো আমার পরীক্ষার আগে এইরকম কোনো রিগ্রেট আসে নাই যে কালকে ঢাকা ভার্সিটির পরীক্ষা, ইসে যদি আরেকটু পড়তে পারতাম, আরেকটু যদি সময় পাইতাম, এরকম কোনো আমার রিগ্রেট আসে নাই। তো আসলে ফলাফল কিন্তু আমাদের হাতে থাকে না, তাই না? আমরা কি করতে পারি? আমরা শুধু চেষ্টাই করতে পারি। তো আমার যা করার ছিল আমি সেটা করছি।
নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি কারোর প্রতি অবিচার করেন না। তো আমি যদি পরিশ্রম করে থাকি তাহলে আমি অবশ্যই চান্স পাবো। তো তুমি যদি পরিশ্রম করে থাকো তাহলে তুমি অবশ্যই চান্স পাবা, এই বিশ্বাস তোমার থাকতে হবে। দেন সকালে ঘুম থেকে উঠলাম, বেশি তো ঘুম হয় নাই, 2 ঘন্টার মতো ঘুম হয়েছিল। সকালে ওঠার পরে খাইতে হবে, খাইতে মন চাচ্ছিল। তো পরীক্ষায় যাওয়ার আগে যে একটা ইলেকট্রোলাইট খাইতে খাইতে পরীক্ষায় গেলাম। আমার পরীক্ষা হল পড়ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো অনেক ভিড় ঠেলে অনেক কষ্ট করে রুম খুঁজে রুমে গিয়ে বসলাম। বসার পরে তোমার আশেপাশের মানুষজনকে দেখে যে এমন মনে হবে যে তুমি কোথায় এসে পড়ছো, ওদের যে ইমপ্রেশন যে এমন গম্ভীর হয়ে আসছে, তোর মনে হবে তুমি একটা যুদ্ধক্ষেত্রে এসে পড়ছো। তো আমারও অনেক টেনশন হচ্ছিল, কিন্তু আমি হাসতেছিলাম, আমি নিজেকেও বুঝতে দিচ্ছিলাম না যে আমি টেনশানে আছি। তো টিচার আসলো, দিন 10 মিনিট আগে আমাদেরকে ওএমআর দিল, যে কিছু ইনস্ট্রাকশন বলে দিল যে খুব সাবধানে পূরণ করবা, যদি ভুল যায় তাহলে কাউকে আর ওএমআর দেওয়া হবে না, এক্সট্রা করে আমাদের কাছে ওএমআর নাই। তো অনেক সাবধানে কাঁপা কাঁপা হাতে যে ওএমআরটা পূরণ করলাম, বারবার অ্যাডমিট কার্ড দেখে রোল চেক করতেছিলাম ঠিক আছে কিনা। এরপর আমাদের কোশ্চেন 5 মিনিট আগে কোশ্চেন দিয়ে দিল, কেমন? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে 5 মিনিট আগে কোশ্চেন দিয়ে দেওয়া হবে, বলা হবে যে এই সময়টাতে তোমাকে বলা হবে যে কোশ্চেন তোমার ঠিক আছে কিনা দেখে নাও, তোমার কাছে 60টা কোশ্চেনই আছে কিনা দেখে নাও। তো এই সময় কোনো লেখা যাবে না। তো তোমার 60টা কোশ্চেন আছে কিনা এটা দেখার জন্য কি তোমার 5 মিনিট সময় লাগবে? না, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে। তো তুমি কি করবা, ওই 1 মিনিটের মধ্যে কোশ্চেন দেখে নিলা আছে কিনা। তো এই 4 মিনিট কি তুমি বসে থাকবা? না, এই 4 মিনিট বসে থাকা যাবে না। এই 4 মিনিট কি করবা, তোমার সবচেয়ে স্ট্রং জোন যেই সাবজেক্ট সেই সাবজেক্টের এমসিকিউতে যাবা। আমার স্ট্রং জোন ছিল কেমিস্ট্রিতে, তো আমি কি করছিলাম ওই 4 মিনিটের মধ্যে যে প্রশ্নগুলো আমি পারবো, যে এই এমসিকিউর অ্যান্সার এটা হবে, এইটার এইটা হবে, এগুলো আমি মাথার মধ্যে সলভ করে রাখছিলাম। এইভাবে আমি যে ওই 4 মিনিটের মধ্যে 5-6টা কোশ্চেন মোটামুটি সলভ করে রাখতে পারছিলাম। তো তুমি কি করবা, তোমাকে যে 5 মিনিট সময়টা দেওয়া হবে এটা তুমি কোশ্চেন সলভের ক্ষেত্রে কাজে লাগাবা। তো তুমি যেই কোশ্চেনগুলো পারবা সেগুলো কি করবা, সলভ করে রাখবা মনে মনে যে এইটার অ্যান্সার এটা হবে, এইটার অ্যান্সার এটা হবে। তাহলে তুমি যদি ওই সময়টার মধ্যে তুমি 4টা বা 5টা এমসিকিউ করতে পারো তাহলে তুমি অনেক আগায় থাকলে, তাই না? হ্যাঁ, এটা পরীক্ষার মধ্যে কাজে লাগাবা, কেমন? তো টিচার যখন শুরু করতে বলে তো কোশ্চেন টাইম শুরু হওয়ার আগে আমার 6টা কোশ্চেন অলরেডি সলভ হয়ে গেছে। তো ওগুলো আমি আগে কোশ্চেনে এরকম ফটোতে দাগায় রাখলাম। তো এইভাবে দাগাইতে দাগাইতে কেমিস্ট্রি 15টা কোশ্চেন দাগাইতে আমার মাত্র 5 মিনিট সময় লাগলো, কেমন? তো আমি কি করতাম, আমি ওএমআর পূরণ করতাম না, কেমন? আমি কি করতাম, কোশ্চেন এরকম ছোট করে ফোঁটা দিতাম। তো 15টায় আমি এরকম করে দাগাই নিছি, নিতে আমার মাত্র 5 মিনিটের মতো সময় লাগছে, কেমন? তো মনে করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পরীক্ষায় যে তুমি 15টা কোশ্চেনের মধ্যে 15টায় একদম 100% শিওর হবে, তাহলে বোঝা যায় তোমার কনফিডেন্স কি পরিমাণে গ্রো করবে। তো একদম আমার কনফিডেন্স একদম এই লেভেলে চলে গেল। দেন তারপরে যে ওএমআরে দাগানো শুরু করলাম, দাগাইতে দাগাইতে এবার 13 নম্বর এমসিকিউ এর অ্যান্সার হবে গ এবং 14 হবে ঘ। তো আমি ভুল করে কি করছি, 13তে আঁকাইছি ঘ এবং 14তে আঁকাইছি গ। 14তে গ পূরণ করার পরে এটা আমি বুঝতে পারছি, আমি একদম যে শিওর ছিলাম আমার 15টা হবে, তো ওই জায়গায় আমার একদম দুইটা ভুল গেল। তো তখন আমি ভাবতেছিলাম যে কি করে ফেললাম এটা আমি। তারপরে আমি নিজেকে কন্ট্রোল করলাম যে টার্গেট নিয়ে এসেছিলাম যে 10-11টা পারলেই হবে, সেই জায়গায় আমার 13টা এদিকে শিওর হচ্ছে, তো প্রবলেম নাই। তো এই ক্ষেত্রে তোমরা কি করবা, খুব সাবধান থাকবে, কেমন, এমসিকিউ এর সিকোয়েন্সে যাতে ভুল না হয়। তো আমি যেই রুমে পড়ছিলাম সেই রুমে একটা ছেলে কি করছিল যে ও হচ্ছে বায়োলজির অ্যান্সারটা ও ফিজিক্সে দাগায় ফেলছিল, কেমন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হয়, তোমার প্রথম সিরিয়ালে 15টা থাকে ফিজিক্স, তারপরে 15টা কেমিস্ট্রি, তারপরে থাকে 15টা ম্যাথ, তারপরে থাকে বায়োলজি, তারপরে থাকে তোমার বাংলা, ইংলিশ। তো তুমি মনে করো যে বায়োলজি তুমি খুব ভালো পারো, তো বায়োলজির 15টা তুমি প্রথমে দাগাই ফেলছো ফিজিক্সে, তাহলে কি হলো, তোমার সব এমসিকিউ ভুল। তোমার কিন্তু পরীক্ষার মধ্যে তখন আর চেঞ্জ করেও দেবে না ওএমআর শিট। যদি তোমাকে ওএমআর শিটটা চেঞ্জ করেও দেয় তাহলেও ভাবো যে তোমার কত সময় নষ্ট হলো এবং তুমি পরীক্ষার মধ্যে কীরকম প্রেশারে পড়বা, বুঝতেছো কি? তো এই ভুলটা করা যাবে না, এই ভুলগুলো যাতে না হয় সর্বোচ্চ চেষ্টা করবা, কেমন। তারপরে তো আমার এদিকে যে 5-6 মিনিটে আমি 5-6 মিনিটে কেমিস্ট্রি আমার 15টা দাগানো শেষ, যে আমি অনেক কনফিডেন্সও উপর লেভেল একদম চলে গেছে। তো ভাবলাম যে কেমিস্ট্রি শেষ, এরপরে গেলাম ফিজিক্সে, কেমন। তো ফিজিক্সে গিয়ে ভাবলাম আমি কেমিস্ট্রিতে টাইম সেভ করছি, ফিজিক্সে 15টা কোশ্চেনই আমার পারতে হবে, একটা স্কিপ করা যাবে না। যে ফিজিক্সে কি হলো যে আমি একটা কোশ্চেনও বাদ দিচ্ছিলাম না, যে আমার সব কোশ্চেন সলভ করতে হবে, কোশ্চেন যত বড়ই হোক না কেন সবগুলো সলভ করে যাচ্ছিলাম, সময় যাই লাগুক, সময়ের কোনো আমার যে সময় নামে কোনো চিন্তাই করি নাই তখন। আমার ফিজিক্স 13টা আঁকানো শেষ। তারপর টিচার বলতেছিল যে আর 13 মিনিট সময় আছে, আমার এখন দুইটা বিষয় দাগানো বাকি, বায়োলজি ম্যাথ। তখন তারপরে যে তখন আমার যে ভাবা শুরু হলো, তখন আমার টেনশন কাজ করা শুরু করলো। তারপর বায়োলজিতে গেলাম, বায়োলজি 11 কি 12টার মতো পারছিলাম। টিচার আবার রিমাইন্ডার দিল যে আর 6 মিনিট সময় আছে, আমার এখনও একটা পুরা ম্যাথ দাগানো বাকি। তো ম্যাথে এরপরে গেলাম, গিয়ে প্রথম কোশ্চেন ডিফারেন্সিয়েশনের অনেক সহজ একটা ম্যাথ ছিল, তো ওইটা মিলানোর চেষ্টা করলাম, মিলতেছে না, আবার করলাম, মিলতেছে না। তারপরে অপশান থেকে দেখার চেষ্টা করতেছিলাম, কি রে এত সহজ ম্যাথ মিলতেছে না কেন, এটা ছেড়ে আসবো, কোনোভাবে মিলাইতে পারলাম না। ওইটা করতে আমার মোটামুটি ওইখানে 2.5 থেকে 3 মিনিটের মতো চলে গেছে, আর থাকে 3 মিনিট বা 3.5 মিনিট আমার কাছে ছিল। তারপর 2 নাম্বার দেখি, এটা আমাদের শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন। 3 নাম্বারটা এটাও সিলেবাসের বাইরে। দেন তো একদম তখন একদম যে ঠান্ডা হয়ে গেলাম, যে আর 3 মিনিট, ওইদিকে টিচার বলতেছে আর 3 মিনিট সময় আছে, লাস্ট মিনিট, আর 3 মিনিট সময় আছে মাত্র। একদম যে শরীর ঠান্ডা হয়ে গেল, কনফিডেন্স একদম লো, অনেক ভয় লাগা শুরু হইলো কি করবো এখন। দেন তারপরে যে এমন হয়েছে আমার কনফিডেন্স এত পরিমাণে লো হয়েছে আর এতটা নার্ভাস হয়ে গেছিলাম যে মনে করো 1 আর 1 যোগ করলে 2 হয়, এমন ম্যাথ আছে, এমন ম্যাথ আমি পারতেছিলাম না। দেন কোনো মতে ম্যাথ, তারপরে 4টা ম্যাথ দাগাইলাম, তারপরে শেষ মুহূর্তে গিয়ে 3টা আন্দাজে দাগাইলাম, 3টার মধ্যে 3টা আল্লাহর ওয়াস্তে ভুল। তারপরে প্লাসে মাইনাসে করে আমার আসলো 3.25 ম্যাথ এমসিকিউতে পাইলাম।
তো তাহলে চিন্তা করো, পরীক্ষায় যদি তুমি একবার নার্ভাস হয়ে যাও আর যদি তোমার কনফিডেন্স লো হয়, তাহলে তোমার সেটা পরীক্ষার মধ্যে কতটা এফেক্ট ফেলতে পারে। যে জায়গায় কেমিস্ট্রি 15টা পারি, ফিজিক্সে 12টা, বায়োলজিতে 10টা, 11টা, আর সেইখানে ম্যাথে মাত্র 3.25। পরীক্ষায় যাই হয়ে যায় না কেন নিজের নার্ভকে কন্ট্রোলে রাখতে হবে, কেমন? আর আত্মবিশ্বাস হারানো যাবে না, নিজের উপর একদম কনফিডেন্স থাকতে হবে, যাই হয়ে যাক না কেন। দেন এমসিকিউর এই বিভীষিকাময় স্মৃতিটা আমার মেমোরি থেকে এখনো ডিলিটই হয় নাই। দেন রিটেন শুরু করলাম। রিটেন আমার কাছে যে মোটামুটি সহজ লাগছিল আমাদের বেলায়। তো আমি প্রথমেই যে ফিজিক্স দাগানো শুরু করলাম। ফিজিক্সে চারটার মধ্যে তিনটা এক দেখাতে পেরে গেলাম। তারপরে গেলাম বায়োলজি, বায়োলজি চারটার মধ্যে চারটাই পারলাম। তো আমি পরীক্ষায় আসার আগে আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে এইটা আসবে, এইটা আসবে। তো ওইখান থেকে দেখি দুইটা কোশ্চেন আসবে। আমাদের বেলায় পৈশিক গোত্রের বৈশিষ্ট্য, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুর পার্থক্য, এগুলো আসছিল। তো ওকে আমি বলতেছিলাম এগুলো আসবে, দেখি পরীক্ষার মধ্যে ওইটাই আসছে। তো ওইটা আগে লিখলাম, লেখার পরে তারপরে কেমিস্ট্রিতে গেলাম। কেমিস্ট্রি যে প্রথম প্রশ্ন যেমন কি ছিল, যে কি যেন একটা বিক্রিয়া ব্যাখ্যা করতে বলতেছিল, তো ওইটা ব্যাখ্যা করছি। তো ওইটা করার পরে দেখলাম ওইটা ছিল 10 নাম্বার কোশ্চেন, কিন্তু আমি ওটা লিখে ফেলছি 9 নাম্বারে। ওটা ছিল 10 নাম্বার কোশ্চেন, ওটা আমি লিখে ফেলছি 9 নাম্বারে। তো মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পরীক্ষা, এটা রিটেনে তো আমাদের কত 2.5 মার্ক করে, 2.5 মার্ক একদম আমার দেখাশোনা যে ওইখানে শেষ। 10 নাম্বারের কোশ্চেন আমি 9 নাম্বারে করছি। দেন কি করলাম, 9 নাম্বারে ওটা আমার সম্পূর্ণ কেটে দিতে হইলো, হয়ে ওই অ্যান্সারটা আমার আবার 10 নাম্বারে লিখতে হইলো। এটা আমার কি হইলো, আমার টাইমও অনেক পরিমাণে চলে গেল এবং একই সাথে আমার ওই 9 নাম্বারে যে প্রশ্নটা লিখতে পারতাম ওইটা লিখতেই পারলাম না, কারণ এখানে জায়গায় তো নেই, ওইখানে আমি কীভাবে লিখবো। তো তখন আরও বেশি, অনেক বেশি, তখন আরও অনেক বেশি নার্ভাস হয়ে গেলাম, একদম নার্ভাস হয়ে গেলাম। যাওয়ার পরে তারপরে ফিজিক্স শেষ করলাম। ওইটা করতে আমার অনেক বেশি সময় এখানে লস হয়ে গেল। দেন লাস্টে সময় ছিল 4 মিনিটের মতো সময় ছিল, 4 মিনিটে ম্যাথ 2টা করলাম। তো পরীক্ষা শেষ। তারপরে করার পরে তো পরীক্ষা শেষ, টিচার খাতা নিয়ে নিল। তো তা এত ভুল করার পরেও চান্স পাইলাম। চান্স পাওয়ার পরে আব্বু আম্মুকে ফোন দিয়ে জানাইলাম। তো ওই মুহূর্তের যে অনুভূতিটা কেমন, যে তোমার আমার প্রথম রেজাল্ট ছিল ওইটা, admission এর প্রথম রেজাল্ট ওইটা পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো রেজাল্ট যখন দেয়, রেজাল্ট দেওয়ার পরের যে অনুভূতিটা, এইটা তোমাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওই অনুভূতিটার স্বাদ গ্রহণ করার জন্য হলেও এখন থেকে নিজের সর্বোচ্চটাতে পরিশ্রম করো, যাতে পরীক্ষার আগে বুকে হাত রেখে বলতে পারো যে আমি আমার সর্বোচ্চটা দিছি, এর চেয়ে বেশি পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব না। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।